বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় রাজশাহী মোহনপুরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে মোহনপুর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বাকশিমইল ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এই মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং পবা মোহনপুরের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন। তিনি বলেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির সাবেক চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন আপোষহীন নেত্রী। তিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি। আপোষ না করায় তাকে নানাভাবে নির্যাতিত হতে হয়েছে। তিনি শুধু বিএনপির নেতাই নয়, তিনি হচ্ছেন সারা দেশের মানুষের নেত্রী। এদেশের জনগণের ভাগ্য উন্নয়নে তিনি ছিলেন আলোকবর্তিতা, কারণ তিনি সবাইকে নিয়ে দেশ গড়েছেন। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য ও মোহনপুর উপজেলার সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ আব্দুস সামাদ, জেলা বিএনপির সদস্য ও নওহাটা পৌর সাবেক মেয়র শেখ মকবুল হোসেন, জেলা ও উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ, যুব ও মহিলা দলের নেতাকর্মীরা। Sujan Hossain, desk report, Noborup TV.